এখানে যারা আছে তাদের সকলেরই একটা অতীত ছিল, আমারও ছিল মা। অতীতের দিকে ফিরে তাকানোকে আমরা প্রশ্রয় দিই না, তাতে মন দুর্বল হয়। অতীত পাকে জড়িয়ে পেছনে টানে। তুমি যখন আমাদের সঙ্গে পথ চলবে বলে মনস্থির করেছ, তখন তোমাকেও ওই সংযম অভ্যেস করতে হবে মা। মনে রাখবে, দেশের সেবা, দেশের মানুষের সেবা, এতেই সব সুখ, সব আনন্দ।
আপনি আমাকে পথ দেখান বাবা, আমি আপনার নির্দেশিত পথেই বাকি জীবনটা চলব।
শোনো, তোমাকে তোমার অতীত মুছে ফেলতে গেলে তুমি যে বিবাহিত সে কথা তোমাকে ভুলতে হবে। এখানে তোমার বিবাহিত জীবনের কোনো মূল্য নেই, এমনকি মুছে ফেলতে হবে তোমার এই অস্থির চিহ্নগুলো, কারণ এই চিহ্নগুলো তোমাকে বারবার টেনে নিয়ে যেতে চাইবে তোমার অতীত জীবনে, তোমাকে দুর্বল করবে। আমাদের দলে মানসিকভাবে দুর্বলের কোনো স্থান নেই। শত কষ্ট হলেও এই কাজটা তোমাকে করতে হবে মা। আজ তাহলে আসি মা। আমাদের দলে মানসিকভাবে দুর্বলের এমনকি কোনো স্থান নেই। তোমার এই অস্থির যে বিবাহিত, শত কষ্ট হলেও করতে হবে, এই কাজটা তোমাকে করতে হবে।
এ কি আদেশ দিয়ে গেলেন আমাকে বাবা ঠাকুর? শাখা সিঁদুর সব বিসর্জন করে দিতে হবে। এ যে আমার স্বামীর মঙ্গল কামনার চিহ্ন, আমি কি করে তার দেওয়া এই সিঁদুর ত্যাগ করব? এও কি সম্ভব?
কি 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 হয়েছে কি? সাহেব কি বলতে চাইছেন?
সাহেবের দেয় ওই শেষ ওষুধটাও আর কাজ করলো না। কলকাতা আপনাদের যেতেই হবে এবার। উনি ভেবেছিলেন ওনার সঙ্গে করে আনা এই ওষুধগুলো হয়তো কাজে আসবে, কিন্তু তা হলো না।
আমার কলকাতা যাওয়ার লোক তৈরি আছে, আপনারা বললেই সে রওনা দেবে।
আপনারা ব্যস্ত হবেন না, এই ওষুধ কলকাতায় কোথায় পাওয়া যায় তা জানে সাহেব কেবলমাত্র, তাই সাহেবকে সঙ্গে করেই যেতে হবে। আর এই ওষুধ অত্যন্ত দুর্লভ, বিলেত থেকে আসে এই ওষুধ, অনেক অনেক দামি, তাই সাহেবকে সময় নিয়েই।
না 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 না, সময় নষ্ট করার কোনো দরকার নেই, যত টাকা লাগে লাগুক, আপনারা ওই ওষুধ আনান। আর আপনি ডাক্তারকে বলে দিন এইসব যাতায়াতের জন্য যা পারিশ্রমিক দিতে হয় আমি দেবো। Doctor please please save my son, please. Money, I give money, যত টাকা লাগে আমি দেবো, আমি দেবো, প্লিজ ডক্টর প্লিজ।
আপনি কোথায় যাচ্ছেন?
খাজনা আদায় করতে ভবানী ডাকাত আমার সিন্দুক লুট করে নিয়ে আমাকে সর্বশান্ত করে দিয়েছে, তাই আমাকে টাকা পয়সা আদায় করতে হবে প্রজাদের কাছ থেকে।
না না, প্রজাদের চোখে জল পড়লে যে আমার ছেলের কোনো মঙ্গল হবে না। দয়া করে আপনি ওই কাজটা করবেন না।
আমার ছেলেটা ওষুধের অভাবে মরে যাক তাই কি চাও তুমি? প্রজাদের মঙ্গল করতে গিয়ে আমার ছেলের যে মঙ্গল হবে না।
খাজনা আদায় করতে গেলে এটা তো লাগবেই বাবা মশাই। এই।
বাহ বাবা, তুমি এই বংশের যোগ্য বউ বটে।
না বাবা মশাই, আমার জীবনের জন্য গরিব মানুষদের জীবন ছারখার করে দেবেন না। খাজনা আদায় করার নাম করে ওদের সবকিছু লুট করে নেবেন না। এইভাবে টাকা আদায় করা ঠিক নয় বাবা মশাই।
আহ ব্রজ, আমি কিভাবে টাকা জোগাড় করব সে নিয়ে আমি তোমার সঙ্গে এখন পরামর্শ করতে চাই না।
আপনি কথা দিন, আপনি কথা দিন বাবা মশাই, আপনি গরিব মানুষদের উপর অত্যাচার করবেন না। বাবা মশাই, বাবা মশাই শুনছেন?
রোজা, রোজা শান্ত হ বাবা।
মাগো, ঠাকুরের আদেশে আজ আমাকে সব এহস্ত্রীর মঙ্গল চিহ্ন খুলে রাখতে হবে, কিন্তু আমার এই শাখা পলা মাথা সিঁদুরের সঙ্গে তো শুধু আমিই নই, আমার স্বামীর মঙ্গলও জড়িয়ে আছে। তুমি বলে দাও মা, আমি কি করব? বাবা ঠাকুরের আদেশ মানতে গেলে তো স্বামীর অমঙ্গল হতে পারে, কিন্তু বাবা ঠাকুরের আদেশ আমি অমান্য করি কি করে? আপনি বলুন ঠাকুর, আমার কি করা উচিত?
ইংরেজরা শুধু লুট করতে এসছে, এরা দেশবাসীর কোনো মঙ্গল চায় না। আর ওই জমিদাররা খাজনা আদায়ের নামে মানুষের ঘর বাড়ি পোড়ায়, শিশুর পা ধরে আছাড় মারে, যুবকের বুকে বাঁশ ঢুকিয়ে দেয়, মেয়েদের সর্বসমক্ষে ইজ্জত নেয়।
এতদিন এই লোকগুলি আমাদের ভয় দেখাতো, বাবাকে মারতো, আমাদের ধান কেটে নিয়ে যেত।
এই অসহায় মানুষগুলোকে আমি আমার সঙ্গীদের সঙ্গে রক্ষা করি। মা, তুমি কি পারবে আমার এই পথের পথিক হতে?
আপনি যা চাইবেন তাই হবে বাবা। না না, বাবা ঠাকুর কাছে আমি কথা দিয়েছি, তার দেখানো পথে আমি চলবো। তিনি যা বলবেন তাই শুনবো। তিনি আমাকে যা আদেশ করেছেন আমাকে তা মানতেই হবে, যতই কষ্ট হোক না কেন। দেশের মানুষের মঙ্গলের জন্য নিজেকে তৈরি করতেই হবে।
না না, এ কাজ আমি করতে পারবো না। স্বামীর মঙ্গল কামনা করে স্ত্রীরা সিঁথিতে সিঁদুর দেয়, আমি তা জেনে শুনেও কাজ করবো কি করে? হেমা বিশালাক্ষী, আমি যে পথে চলবো বলে স্থির করেছি সে পথের উদ্দেশ্য অনেক মহৎ, অনেক বৃহৎ। তাই আমি আমার সমস্ত এই স্ত্রীর চিহ্ন আজ খুলে রাখলাম, কিন্তু কিন্তু আমার স্বামীর দেওয়া এই স্মৃতির সিঁদুর কিছুতেই তুলে ফেলতে পারবো না। সেই অধিকার আমার নেই যে। আমায় ক্ষমা করবেন বাবা ঠাকুর, আমি আপনার সব আদেশ মানলেও এই আদেশটা আমি মানতে পারবো না। আমি আমার স্মৃতির সিঁদুর মুছে ফেলতে পারবো না। তাই সবার আড়ালে আমি এটা অক্ষত রাখবো।
এই আংটির সঙ্গে আমি আমার হৃদয়, আমার আত্মা, আমার যথা সর্বস্ব তোমায় দিলাম।
মা বিশালাক্ষী, তুমি ওনাকে ভালো রেখো মা, তুমি আমার স্বামীকে সুস্থ রেখো, ওনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করো মা। যতক্ষণ আমার মন শান্ত না হচ্ছে ততক্ষণ আমি ব্রত রাখবো। সামনেই বট সাবিত্রীর পুজো, তাই আমিও বট সাবিত্রীর ব্রত করব।
টাকা দে, টাকা দে, খাজনা চাই, খাজনা চাই, নইলে তোদের ঘর বাড়ি গোলা সব আগুন লাগিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। নিয়ে আয়, নিয়ে আয়, ওখান থেকে বার কর, রাখ এখানে, রাখ, রাখ, এই চল চল চল।
কিরে আসো, খাজনা না দিয়ে বসে আছিস যে বড়, ব্যাপার কি?
সারাদিনে তো এক কানা করি হয়নি রে কর্তা, দেওয়ার মতো কিছু নেই কর্তা।
মতো কিছু নেই, দেওয়ার মতো কিছু নেই রে। কি রে, দেওয়ার মতো কিছু নেই? তাহলে তুই মর। তোর মাথার ঠিক মধ্যিখানে আমি গুলি করবো, দেখবো তোর এই বোকা মাথায় কতটা ঘিলু আছে। আমাকে মিথ্যে কথা বলিস।
মারবেন না কর্তা, মারবেন না কর্তা, সব দিচ্ছি কর্তা, যা আছে সব দিচ্ছি।
দিবি? বার কর, বার কর, দে লোকগুলো থেকে বার কর।
যে খাজনা দেবে না তার জমি জমা বাড়ি সব বাজেয়াপ্ত করা হবে।
আমাদের আর দেওয়ার মতো কর্তা কিছু নেই, আমাদের আর কিছু নেই, গোলায় ধানও নেই কর্তা।
তাহলে আর গোলা লেগে লাভ কি?
আমাদের
এই যা গিয়ে গোলায় আগুন ধর।
কর্তা ক্ষমা করে দিন কর্তা, ক্ষমা করে দিন কর্তা।
গ্রামে যত ধানের গোলা আছে সব লুট কর।
হুজুর ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন হুজুর, হুজুর ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন হুজুর।
You native, না হয় খাজনা দিবে, আর না হলে নো।
সবাই একে একে মরবি তোরা, যা আছে সে পয়সা না দিলে একে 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 মরবি, একে একে মরবি।
কটা পয়সা নেবেন না, ওই কটা পয়সা যে আমি বীজ ধান কেনার জন্য রেখেছি, না হলে যে না খেয়ে মরবো হুজুর। ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন,
এই পয়সা না দিলে তোদের জমিতে তোদেরকে পুঁতে মারবো আমি।
ক্ষমা করুন হুজুর, ক্ষমা করুন।
আমার ছেলে বাড়িতে অসুস্থ হয়ে শুয়ে থাকবে আর তোরা সবাই সুখে থাকবি, এটা আমি কিছুতেই হতে দেব না।
তুমি এইভাবেই কোম্পানিকে সাহায্য করিয়া যাও হরবল্লভ।
তাহা হইলে তোমার খাজনা তো কমিবেই, উল্টে এই খান হইতে প্রাপ্য খাজনার মোটা অংশ তুমি পাইবে।
তাই হবে সাহেব, আপনারা যা বলবেন আমি এখন তাই করব। এই টাকাই তো জীবনের সব, আর টাকার জন্য আমি সব কিছু করতে পারি। এখন আমার টাকার খুব দরকার, খুব দরকার। ওই টাকা দিয়ে আমার ছেলের জন্য ওষুধ আসবে, ওর চিকিৎসা হবে। আমার এখন অনেক টাকা চাই, অনেক
হাতে শাখা পলা সব খুলেছ দেখছি, আর সিঁদুর, মাথার সিঁদুরটা কি তুলেছ?
কি উত্তর দেব? শীতের সিঁদুর নিয়ে তো আমি মিথ্যে বলতে পারবো না।
কি হলো, আমার কথার উত্তর দিচ্ছ না যে? আমার প্রশ্নটা কি শুনতে পাওনি?
নিশি, তুই দেখতেই তো পাচ্ছিস কপালে সিঁদুর নেই, তার মানেও নিশ্চয়ই সিঁদুর তুলে ফেলেছে। এও স্ত্রী তো, তাই হয়তো নিজে মুখে বলতে পারছে না।
হুম, তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও।
আজ আমি খাবো না।
খাবে না কেন? কি হয়েছে তোমার? শরীর খারাপ না খেতে ইচ্ছে করছে না?
না না, তেমন কিছু নয়। আজ আমার ব্রত,
ব্রত? কিসের ব্রত?
বট সাবিত্রীর ব্রত, তাই নির্জলা উপোস।
বট সাবিত্রী ব্রততে বুঝি নির্জলা উপোস করতে হয়?
প্রফুল্ল, না খেলে কিন্তু তোমার কষ্ট হবে। আমাদের অনুশীলন কিন্তু বড্ড কঠিন, না খেয়ে করতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে।
পারবো, আমি ঠিক পারবো।
বেশ, যা ভালো বোঝো। এখন চলো।
কোথায়?
কোথায়?
গেলেই দেখতে পাবে, এত প্রশ্ন করো না।
বেশ, তবে চলো।
এভাবে নয়, তোমার চোখ বেঁধে আমরা তোমাকে ওখানে নিয়ে যাব, কারণ যেখানে আমরা যাব সেখানে যাওয়ার পথ তোমাকে দেখানো চলবে না।
কিন্তু কেন? আমি দেখলে কি হবে?
তার উত্তর ঠাকুরই দেবেন।
ওই রক্ত চোষাদের হাত থেকে আমাদের দেশের মানুষগুলোকে রক্ষা করাই আমাদের কর্তব্য। শুধু আমার কথা শুনে নয়, আমি চাই তুমি নিজের চোখে দেখো এদের দুর্দশা। এরাই আমাদের দেশের মানুষ, এদের রক্ষা করতে হবে।
চলো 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 পাল্টাই।